নমস্কার, সংসারের সাতকাহন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ক্ষীরের পাটিসাপটা বানাবো। তার জন্য আমি ক্ষীরটা করে নিচ্ছি। দুধটা, এটা 1.5 কিলো দুধ আছে। এই দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার এখানে ক্ষীরটা আমি বানাই নেব। আমি এরকম দু প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি, এটা গুলে আর দুধের সঙ্গে দিয়ে দেবো। ক্ষীরটা খেতে ভালো লাগবে। আমি এখানে গুঁড়া দুধটা মিশাই দিয়েছি। এটা এবার আমি এটা ঘষে ঘষে এটা চাছিটা করে নেব। আমার দুধটা প্রায় ক্ষীর হয়ে এসেছে। আমি এখন হাফ কাপ চিনি দিয়ে দেবো। আমরা মিষ্টিটা একটু কম খাই, ওই জন্য মিষ্টিটা একটু কমই দিচ্ছি। আপনাদের পছন্দ মতন মিষ্টিটা দিয়ে দেবেন। আমার চাছি হয়ে গেছে, হয়ে গেছে, নামাই আমি ঠান্ডা করে নেব। পাটিসাপটার বাটারটা বানাই নিচ্ছি। তার জন্য এক বাটি নিয়েছি চালের গুঁড়া, হাফ বাটি নিয়েছি ময়দা, আর এখানে খেজুরের গুড় আছে 1 কাপ, একটু কম 1 কাপ। চাল আর ময়দা দিয়ে দিয়েছি। এবার একটু হাফ চামচ নুন দিয়ে দিলাম। গুড়টা এর সঙ্গে দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে আমি বাটারটা বানিয়ে নেব। এরকম বাটারটা হবে। আমি এখানে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এটা একটু সাদা তেল বুলাই দিলাম, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু চাড়াই দিলাম।
এই উপরটা যখন একটু টাইনি টাইনি আসবে তখন চাষিটা আমি দিয়ে দিলাম, লম্বা লম্বা চাষিটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাজ করে দিলাম। এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এক এক করে আমি এবারে সব পিঠাগুলো এইভাবে বানাই নেব। এই দেখুন আমার পিঠেগুলো হয়ে গেছে সব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন।